খাজনা পরিশোধ করা যাচ্ছে না, ভূমি মালিকরা বিড়ম্বনায়, সার্ভারের উন্নয়নের জন্য বন্ধ অনলাইন সকল কার্যক্রম। তো অনলাইন বিড়ম্বনায় সারা Bangladesh এ হাজার হাজার ভূমি মালিক সরকারের খাজনা পরিশোধ করতে পারছেন না। খাজনা আদায়ের সার্ভারের কাজ না করায় পুরো দেশে মূলত খাজনা আদায়ের অচল অবস্থা শুরু হয়ে গেছে। সূত্র জানিয়েছে, এক সময় মানুষ নিজ নিজ এলাকায় তহসিল অফিস অথবা ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে খাজনা পরিশোধ করে রসিদ সংগ্রহ করত। কিন্তু গত বছর থেকে অনলাইনে খাজনা আদায় শুরু হয়। চলতি বছরের শুরু থেকে পুরোদমে এই কার্যক্রম চলছিল, কিন্তু অনলাইনে সরকারের নির্দিষ্ট একটি ওয়েবসাইটে গিয়ে সার্ভারে প্রবেশ করে খাজনার টাকা প্রদান করে রসিদ সংগ্রহ করা যেত। তবে এক্ষেত্রে আগে ইউনিয়ন ভূমি অফিস থেকে গিয়ে জমির কাগজপত্র দেখিয়ে খাজনার পরিমাণ সম্পর্কে ভূমি মালিকদের নিশ্চিত হতে হয় যে তার কত টাকা খাজনা এসেছে বা তার সম্পর্কে। ইউনিয়ন ভূমি অফিসে অনুমোদন দেওয়ার পর ভূমি মালিক নিজের ইচ্ছে মতো স্থান থেকে খাজনা পরিশোধ করতে পারেন। বিষয়টি যথেষ্ট স্বচ্ছতা নিশ্চিত হলেও জন্ম নিবন্ধনের মতো এক্ষেত্রেও সার্ভার একটি বড় ধরনের সংকট তৈরি রেখেছে। ঘরে বসে বা নিজে নিজে খাজনা পরিশোধ সিস্টেম থাকলেও অধিকাংশ মানুষই তা পারে না। কিভাবে অনলাইনের মাধ্যমে নিজেরা খাজনা পরিশোধ করতে হবে। বিভিন্ন কম্পিউটারের দোকানে গিয়ে মানুষের খাজনা পরিশোধ করতে হয়, কিন্তু বর্তমানে সার্ভার নষ্ট থাকায় হাজার হাজার ভূমি মালিক খাজনা পরিশোধ করতে পারছেন না। তারা ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে খাজনা হিসেব নিকেশ সংগ্রহ করে দোকানে দোকানে ঘুরছেন। সূত্র বলছে, সরকারের সার্ভার উন্নয়ন কার্যক্রম হাতে নিয়েছে। গত ছাব্বিশ নভেম্বর থেকে এক ডিসেম্বর পর্যন্ত সার্ভার উন্নয়নের জন্য সারা দেশে খাজনা আদায় বন্ধ রাখার নোটিশ দেওয়া হয়। কথা ছিল এক ডিসেম্বর পরে ভূমি মালিকরা খাজনা পরিশোধ করতে পারেন, কিন্তু গতকাল পর্যন্ত সার্ভার ঠিক হয়নি। কখন ঠিক হবে সেটিও কিন্তু অনিশ্চিত। সরকারের পক্ষ থেকে কিন্তু এখনও কোনো নোটিশ দেওয়া হয়নি। গতকাল একাধিক ভূমি মালিক আমাকে বলেছেন, অনলাইনে খাজনা পরিশোধ বন্ধ থাকায় ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে টাকা পয়সা হিসেব নিয়ে আসলেও মানুষ খাজনা পরিশোধ করতে পারছেন না। বিষয়টি নিয়ে ঢাকায় যোগাযোগ করা হয়েছে। আগামী দু একদিনের মধ্যে সার্ভার যে কোনো টাইমে ঠিক হয়ে যাবে, এরপর খাজনা পরিশোধ করা সম্ভব বলে ও তারা জানান। তো এই ছিল বিষয়টা। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।